এটিএম আজহারুল ইসলাম সম্পর্কে আপনি যেটা বলেছেন, তো তিনি ছাত্র শিবিরের 1977 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন। আর সর্বশেষ তো তিনি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল দায়িত্ব পালন করেছেন বা করছেন। তো এই জায়গা থেকে আসলে আমরা শুরু থেকেই এ বিষয়ে ভয়েস রেজ করার চেষ্টা করেছি এবং আমাদের বড় বড় যতগুলো কর্মসূচি ছিল সেখানে আমরা এই বিষয়গুলো কথা বলার চেষ্টা করেছি। মাঝখানে জামাত ইসলাম একটি বড় কর্মসূচি পালন করেছিল, আপনি জানেন, ঢাকাতে সহ বিভিন্ন জায়গায় আজহারুল ইসলাম মুক্তির দাবিতে। সর্বশেষ যেটি ছিল যে ওনার এই কর্মসূচি প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে একটা কর্মসূচি জামাতে ঘোষণা করেছিল। পাশাপাশি স্বেচ্ছায় কারাবরণ মতো খুব হার্ড কর্মসূচিতেও যাওয়ার জন্য জামাতের আমিরের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল। তো সবকিছু বিষয়কে ছাত্র শিবির তার নিজের জায়গা থেকে অবজার্ভ করেছে এবং সর্বশেষ যেটা আজকে ওনার শুনানি রয়েছেন এবং এক্ষেত্রে আসলে খুব দুঃখজনক বলবো আর কি, যেটি আমার আগে একটা প্রশ্ন করেছেন যে জুলাই আগস্টের মতো যে ভিকটিম যারা আছেন এখানে তাদের মামলাগুলো এখন নিষ্পত্তি করার ক্ষেত্রে সরকারের যে উদাসীনতা, তো সেক্ষেত্রে এটিএম আজহারুল ইসলামের ক্ষেত্রে ঠিক একই উদাসীনতা ওনারা প্রদর্শন করছেন এবং বেশ কিছু পয়েন্টে ওনারা হাইকোর্ট দেখানোর মতো করেই আইন মন্ত্রণালয় অনেক কিছু ডিল করার চেষ্টা করেছেন। তো এটা আসলে খুবই দুঃখজনক বাংলাদেশের এই প্রেক্ষাপটে, যেহেতু তিনি খুবই মাজলুম একজন ব্যক্তিত্ব এবং উত্তরাঞ্চলেরই আপনি অ্যাড্রেস করেছেন। তো সবকিছু মিলে আমরা জোর দাবি জানাচ্ছি ওনার মুক্তি ইনশাল্লাহ হবে। আর ছাত্র শিবিরের জায়গা থেকে যদি এরপরও সরকার এটা নিয়ে টালবাহানা করে, তা আমাদেরও তো একটা ধৈর্যের মানে বাঁধ ভাঙার বিষয় রয়েছে। তো আমরা ধৈর্য ধারণ করেছি, আমরা উদারতা দেখাচ্ছি, নিয়মতান্ত্রিকতাকে সম্মান জানাচ্ছি, কিন্তু যদি সেটা আমাদের ধৈর্য নিয়ে চিনিমিনি খেলা হয় অথবা আমাদের উদারতাকে দুর্বলতা মনে করা হয়, তাহলে এটাকে আমরা আসলে খুব ভালোভাবে নেওয়ার সুযোগ নেই এবং আমরা কঠোর কর্মসূচিতে যাবো ইনশাল্লাহ, এটা কথা দিচ্ছি। সেকেন্ড যে পয়েন্টটা বলেছেন ছাত্র শিবির পরিচয় দেওয়া, নিঃসন্দেহে 5ই আগস্টের আগে আর পরের প্রেক্ষাপটে এক না, এখানে বেশ পরিবর্তন এসেছে। তো একটি পয়েন্ট আমি জাস্ট একটু উল্লেখ করি, এই যে ছাত্রদল মাঝে মাঝে অভিযোগ করে যে ছাত্র শিবির ছাত্ররা নিষিদ্ধ এই প্রসঙ্গটাতে কাজ করে, বা এটা ওনাদের পক্ষ থেকে একটা মানে কোনো ধরনের লজিক ব্যতীত একটা ভিত্তিহীন আমি বলবো অভিযোগ। 5ই আগস্টের পর আমরা একটি ইন্টারনাল সার্ভে করেছিলাম সারা দেশের সকল ক্যাম্পাসগুলোতে। আপনি অবাক হবেন, সেই সার্ভেতে উঠে এসেছে 80% শিক্ষার্থী বাংলাদেশে কোনো ছাত্র রাজনীতি চায় না। এখন প্রশ্ন হলো যে কেন চায় না? তো এটার মূল কারণটা হচ্ছে আসলে দীর্ঘ 15টি বছর ছাত্র রাজনীতি শব্দটা বলতে তারা যা বুঝেছে, যা দেখেছে, এটা এত বেশি তাদের মানসিক ট্রমা তৈরি করছেন, তারা এর জন্য কোনোদিন ছাত্র রাজনীতি চায় না। তো সে জায়গাটাকে ছাত্র শিবির চ্যালেঞ্জ হিসেবে নিয়ে 5ই আগস্টের পর প্রত্যেকটা কর্মসূচি শিক্ষার্থীদের সাইকোলজি বুঝে, মনস্তাত্ত্বিকতাকে অনুধাবন করে এবং সময়কে রিড করে আমরা আমাদের কর্মসূচিগুলো নেওয়ার চেষ্টা করেছি। এবং আপনি দেখবেন 5ই আগস্টের পরে আর আজকের অবস্থান শিক্ষার্থীদের মাঝে মনস্তাত্ত্বিক অনেক পরিবর্তন ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাসে। তো এই ক্রেডিটটা কোথায় দাবি করবো আমরা বলুন? মানে এই যে আমরা একটা চমৎকার একটা পরিবেশ তৈরির জন্য কাজ করি, শুধুমাত্র আপনারা আমাদের প্রোগ্রামগুলো দেখছেন তা না, আমরা ইন্টারনালি এই পরিবেশগুলো সুন্দর করার জন্য চেষ্টা করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি এবং পরিবর্তন হচ্ছেও বটে, নিঃসন্দেহে আপনাদের চোখে সেটা ধরা পড়ছে। এখন আসেন কিছু কিছু ক্যাম্পাসে যেটা হয়েছে, শিক্ষার্থীরা 5ই আগস্টের পরে আন্দোলন করে প্রশাসনিকভাবে ছাত্ররা নিষিদ্ধ করেছে। যেমন আপনি বুয়েটের কথা চিন্তা করুন, আবরার ফাহাদের হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে এমন একটা ট্রমা সৃষ্টি হয়েছে, শিক্ষার্থীরা কোনোভাবে ছাত্র রাজনীতি এখানে মেনে নেবে না। তো এখন যেখানে প্রশাসনিকভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে কি আমি প্রশাসনিকের সেই ইয়াটার উপরে জোর করে অথবা সেখানে মব ক্রিয়েট করে কি সেটা করা সম্ভব? সেটা ধীরে ধীরে আস্তে আস্তে করে কালচারাল পরিবর্তন আনতে হবে। তা আমরা ছাত্র শিবিরের জায়গা থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি, ইনশাল্লাহ এই পরিবর্তনটা আমরা নিয়ে আসবো এবং আপনাদের সুযোগ থাকলে আপনারা একটা সার্ভে করবেন, এটা ধাপে ধাপে উন্নতি হবে, যত দিন যাবে এটা উন্নতি হবে। এজন্য আমাদেরকে একটু সুন্দরভাবে কাজ করতে দিতে হবে। বিভিন্ন জায়গা থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে পিছন থেকে টেনে ধরার একটা মানসিকতা, আবার আগের মতো ট্যাগিংয়ের একটা মানসিকতা, অথবা হচ্ছে আধিপত্য বিরাজ করছি যে আমি মনে হচ্ছে এখন ক্ষমতায় আসি না, কিন্তু আমি ক্ষমতার চেয়ারে বসে যেমন আচরণ করি, কথা বলি, ঠিক একই ভাষা আমাদের সাথে কথা বলার চেষ্টা করা হচ্ছে, শিক্ষার্থীদের সাথে আচরণ করা হচ্ছে। কুয়েটের ঘটনাগুলো আপনারা দেখেছেন, এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় ঘটনাগুলো দেখছেন। এটা বন্ধ করতে হবে। এটার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই এবং আমরাও এটা খুব দৃঢ় প্রতিজ্ঞ, এগুলো আমরা বন্ধ করবো এবং সুন্দর একটা কালচার আমরা ফিরিয়ে আনবো। এটার জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে এবং আপনাদেরও সকলে মিলে সম্মিলিত কাজ করতে হবে।
আচ্ছা, 5 আগস্ট।